ময়না যখন প্রেমে পড়লো আমার ছিল টাকা, আসলে তার অন্যখানে বিয়ে ছিল পাকা।
বৌদি আমার নিয়েছে দামি আইফোন, ফেসবুকে রিলস বানায় যখন তখন। এই গান হিট হতেই এবার ভাই সন্তোষ এস এল কে চ্যানেলে ফের নতুন গান নিয়ে হাজির। এবারের গান নতুন আঙ্গিকে লেখা। এই গান নেটিজেনদের নজর কাড়বে বলে এমনটাই মনে করছে চ্যানেলের কর্ণধার সন্তোষ। এবারে তাদের গানের কথায় প্রেমের নামে মেয়েরা কেন করছে এত ছল। আজকালকার দিনে দেখা যায় এক মেয়ের অনেক বয়ফ্রেন্ড, যার যত টাকা আছে তার পেছনেই ছুটে। সেই বিষয়টিকে এই গানের মধ্য দিয়ে তুলে ধরছে। শীতলকুচির বুকে এই গান নজর কাড়বে এমনটাই আশা করছে সন্তোষ। সন্তোষ শীতলকুচির প্রত্যন্ত এলাকা ষোলোচালা পশ্চিম শীতলকুচিতে বসবাস করে। তার বাবা পেশায় কৃষক। সন্তোষের ইচ্ছে মানুষের মন জয় করা, সেই লক্ষ্যে এগিয়ে চলেছে সে। সন্তোষের এই গান পাওয়া যাবে ভাই Santosh S L K YouTube চ্যানেলে। সবাই দেখুন সেই গান। সন্তোষ বলেন, নতুন আঙ্গিকে এই গান লেখা, যথেষ্ট সাড়া মিলবে এমনটাই আশা করছি। সবাই পাশে থাকুন, বেশি বেশি সাবস্ক্রাইব করুন, গ্রামের ছেলেদের ইউটিউবে উঠতে সাহায্য করুন।
তার বিষয়ে কিছু বলবো না, দুই একটা কথা বলতেছি। আমরা একটা ফার্স্ট গান দিয়েছি ভাই সন্তোষ এসএলকে ইউটিউব চ্যানেলে। আর সবার আগে একটা ধন্যবাদ জানাবো আমাদের এত ভালোবাসা পাওয়ার জন্য। আমার ফার্স্ট গানে খুব ভালোবাসা পাচ্ছি, তার জন্য আমরা দুই নম্বর গানটা দিচ্ছি। আর ভাই সন্তোষ এসএলকে যে সার্চ করলে পেয়ে যাবেন, গান আমাদের দেওয়া আছে,
আমাদের ইউটিউব চ্যানেল ভাই সন্তোষ এস এল কে। এখন
হ্যাঁ গান আমাদের দেওয়া আছে। আর আমার গান লেখছে আমার এই ভাইটা, আর আমাদের মিউজিক মাস্টার ছিল উজ্জ্বল, আর আমাদের নায়ক আর সিঙ্গার ছিল বিশ্বজিৎ বর্মন।
নমস্কার, বিশ্বজিৎ বর্মন। আর আমাদের যে লেখছে তার নাম হচ্ছে অজিত বর্মন।
এবার এই গানটাতে যদি আমি ভালোবাসা পাই আগের মতো, তাহলে এর পরের গানটা আমি আরো ভালো দিব। আর আমাদের বাড়ি হয়েছে পশ্চিম শীতলকুচি।
আমরা ভালো দিব, ধামাকাদার দেবো। আপনার আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর YouTube channel Santosh S L K YouTube চ্যানেলে আসবেন, ওইখানে এসে দেখবেন। যদি গানগুলো যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আরো কিরকম কিরকম লাগবে আমরা দেওয়ার জন্য প্রস্তুতি থাকবো।
লিখেছিল আমার ভাই, এনার মুখ থেকে শুনেন।
সত্যি কথা বলতে আমরা রাজবংশী লোক, রাজবংশীটাই আমরা ভালো পাই, তার জন্য এই রাজবংশী গান। আমাদের ওটা প্রথম গান ছিল, সেই গানটাতে আমরা প্রচুর ভালোবাসা পেয়েছি, এর জন্য আমরা দর্শককে ধন্যবাদ জানাই। আর আমাদের দুই নম্বর গানটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভাই সন্তোষ এস এল কে ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা গিয়ে গানটা দেখতে পারবেন।
যেন হয়েছে গানটা একটা আছে যে চার পাঁচটা প্রেম করি, তার মানে কেউ হলো না মোর, বন্ধু বান্ধব সবাই বলে পাংচার কপাল তোর।
কেউ হলো না মোর।
তার মানে বর্তমান যে যুগে চলছে তার জন্য আবার গানটা আছে।
আর গান।
ময়না যখন প্রেমে পড়লো আমার ছিল টাকা, আসলে তার অন্যখানে বিয়ে ছিল পাকা। ময়না যখন প্রেমে পড়লো আমার ছিল টাকা, আসলে তার অন্যখানে বিয়ে ছিল পাকা। আমার টাকায় গয়না কাটি নিয়ে দামি শাড়ি, স্বার্থ যখন হয়ে গেল চলে গেল সারি। বল রে বল সবাই একসঙ্গে বল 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 বল, হেই প্রেমের নামে মেয়েরা কেন করছে এত ছল রে, প্রেমের নামে।